একটা ছোট গ্রাম, নাম তার শান্তিপুর। সেখানে এক দরিদ্র পরিবারে জন্ম হয়েছিল সোনালির। ছোটবেলা থেকেই সোনালি ছিল খুব মেধাবী, কিন্তু দারিদ্র্যের কারণে তার পড়াশোনা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। বাবা মা চাইলেও তাকে ভালো স্কুলে ভর্তি করাতে পারছিলেন না। তবুও সোনালি হাল ছাড়েনি। পাশের গ্রামের স্কুল শিক্ষিকা রত্না ম্যাডাম তাকে বিনা বেতনে পড়ানোর দায়িত্ব নিলেন। সোনালির মেধা দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। সোনালি দিনের বেলা খেতে কাজ করত আর রাতে হারিকেনের আলোয় পড়াশোনা করত। তার এই কঠোর পরিশ্রম আর রত্না ম্যাডামের ভালোবাসা তাকে আরও দৃঢ় করে তুলেছিল। এক বছর পর জেলাস্তরের বৃত্তি পরীক্ষার ফল বেরোলে দেখা গেল সোনালি প্রথম হয়েছে। এই খবর পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই তাকে অভিনন্দন জানাতে এলো। এই সাফল্যে সোনালি একটি ভালো কলেজে ভর্তি হবার সুযোগ পেল। কলেজে গিয়ে তার নতুন সংগ্রাম শুরু হল। শহরের আধুনিক জীবন আর কলেজের খরচের সঙ্গে মানিয়ে নেওয়া তার জন্য কঠিন ছিল। সহপাঠীরা যখন দামি পোশাক আর মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকত, সোনালি তখন পুরনো বই আর সীমিত খাবার নিয়ে দিন কাটাত। তবুও তার লক্ষ্য ছিল স্থির। সে জানত পড়াশোনা শেষ করে নিজের এবং পরিবারের ভাগ্য বদলাতে হবে। কলেজ জীবনে সে একটি স্বেচ্ছাসেবী সংস্থায় যোগ দিল। সেখানে সে সমাজের বঞ্চিত শিশুদের পড়াত। এই কাজ তাকে শুধু আনন্দই দিত না, বরং তার জীবনের উদ্দেশ্য আরও স্পষ্ট করে তুলত। সে বুঝতে পারল তার মতো আরও অনেকেই সুযোগের অভাবে পিছিয়ে পড়ছে। স্নাতক হবার পর সোনালি একটা নামী কোম্পানিতে চাকরি পেল। কিন্তু সে শুধু নিজের উন্নতির কথা ভাবেনি। চাকরির পাশাপাশি সে একটা অলাভজনক সংস্থা খুলেছিল, যার নাম ছিল আশার আলো। এই সংস্থার মাধ্যমে সে গ্রামের দরিদ্র শিশুদের পড়াশোনার ব্যবস্থা করত। আজ সোনালি একজন সফল উদ্যোক্তা এবং সমাজকর্মী। তার সংস্থা এখন অনেক বড় হয়েছে। শত শত শিশু তার সংস্থার মাধ্যমে বিনা খরচে পড়াশোনার সুযোগ পাচ্ছে। সোনালির জীবন থেকে আমরা শিখতে পারি যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন।